সুদিন আসলো অথচ বাবা মা থাকলো না। কবি সারোয়ার মাহিন। পৃথিবীতে সবচেয়ে কষ্টের দৃশ্য কি জানো? চোখের সামনে বাবাকে ক্লান্ত হয়ে যেতে দেখা। যে হাত একদিন আমাকে কাঁধে তুলে আকাশ দেখাতো, আজ সেই হাতটা কাঁপে, কাপ ধরতেও ভুল করে। মাকে দেখি ঘরের এক কোণে চুপ করে বসে থাকে। যে মুখে ছিল হাজার গল্পের জোয়ার, আজ সেই মুখে দীর্ঘশ্বাসের নদী। চুলে পাকা রং, মুখে ভাঁজ আর চোখে শূন্যতা। এমন করে মা তো কখনো ছিল না। আমি দাঁড়িয়ে থাকি নির্বাক, অস্থির, কিছু বলতেও পারি না, কিছু করতেও পারি না। আমার শৈশবের সব সুখ তো ওদের ঘামে কেনা ছিল, আর আজ আমি বড় হয়ে গেছি, কিন্তু ওদের জন্য সময় দিতে পারি না। মাঝে মাঝে মনে হয় ওরা তো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, আমি কেবল দূর থেকে তা দেখছি, কোনো কিছুই করতে পারছি না। এই বোধটাই সবচেয়ে বড় কষ্ট। বাবা রাতে ঠিকমতো ঘুমাতে পারে না, মা হাঁটতে গেলে দেয়ালে হাত রাখে। ওরা হয়তো বলে না কিছু, তবুও বুঝে যাই আমার শৈশব শেষ, ওদের বার্ধক্য শুরু। এই পৃথিবীর নিয়ম বড় নিষ্ঠুর। যারা আমাদের সবচেয়ে বেশি ভালোবাসে তাদেরই সবচেয়ে বেশি ফেলে আসতে হয়। কখনো কখনো মনে হয় সময়টা যদি একটু থেমে যেত, বাবা মাকে এমন করে বৃদ্ধ হতে না দেখতাম, তাহলেই হয়তো বুকের ভেতর এই হাহাকারটা একটু কমে যেত।